জনম দক্ষিণী ও মা জননী, জনম দক্ষিণী ও মা জননী, আদর সোহাগে ভরা মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণী ও মা জননী, জনম দক্ষিণী ও মা জননী, আদর সোহাগে ভরা মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণী ও মা জননী, জনম দক্ষিণী ও মা জননী, আদর সোহাগে ভরা মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, মায়া মমতায় ভরা মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণী ও মা জননী, জনম দক্ষিণী ও মা জননী, আদর সোহাগে ভরা মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো
সবার সেরা।
তোমার কথা মাগো পড়লে মনে অস্ত্র ভিজে যায় চোখের কোণে, তোমার কথা মাগো পড়লে মনে অস্ত্র ভিজে যায় চোখের কোণে, তোমার কথা মাগো পড়লে মনে অস্ত্র ভিজে যায় চোখের কোণে। কোথায় হারিয়ে গেলে ও মা, কোথায় হারিয়ে গেলে ও মা, কোথায় হারিয়ে গেলে ও মা, খুঁজে দিশে হারা মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণী
ও মা জননী,
জনম দক্ষিণী ও মা জননী, আদর সোহাগে ভরা মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, মায়া মমতায় ভরা মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো ছিল যখন মা দুনিয়ার মাঝে দেইনি কদর আমি কোনো সাজে, ছিল যখন মা দুনিয়ার মাঝে দেইনি কদর আমি কোনো সাজে, মা আজকের দুনিয়ার বুকে তো শুধু আমরা বলে যাই যে মাকে সেবা করতে হবে, আব্বাজানকে সেবা করতে হবে, কিন্তু আজকের মা আব্বাজান যখন দুনিয়ার বুকে বেঁচে থাকে আমরা সেবা করতে জানি না, আমরা মা আব্বাদের আমরা মর্যাদা দিতে জানি না।
সবার সেরা।
মা আব্বা যখন দুনিয়ার বুক থেকে ইন্তেকাল করে তখন আমরা বুঝতে পারি যে মা আব্বার কতটা কদর, কতটা কদর। অনেক মায়েরা আছে, রাগ করবেন না, অনেক ভাইয়েরা আছে, বিশেষ করে এগুলো করে আমার বেশি বোনেরা, বেশি মায়েরা করে, যারা ইয়ং মেয়ে ইয়ং ভাইয়েরা যারা করে, এরা বাড়িতে মাকে কিন্তু অনেক অপমান করে। যদি মায়ের কাছে পাঁচশো টাকা চাই বা একশো টাকা চাই, মা যদি না দেয়, অনেক আমাদের মধ্যে হতভাগা সন্তান আছে, মায়ের উপরে আমরা বড় ছোট কথা বলি, আমরা কিন্তু বুঝি না যে মা টাকাটা কোথা থেকে এনে দেবে, টাকাটা চুরি করে এনে দেবে না কোথা থেকে আনবে, আমরা এটা দেখি না, দিল না কেন, আমাদের যে টাকাটা কেন দিল না। ওই জন্য আমরা অনেক সময় আব্বাজানের কাছে মুখ দেখাই, রাগ দেখাই। অনেক ভাইরা আছে আব্বাজানের সঙ্গে তুই টাকারি করে কথা বলে, মায়ের সঙ্গে তুই টাকারি করে কথা বলে, কিন্তু কথা বলা যাবে? কোনোদিন কথা বলা যাবে না। রসুল বলছে আব্বাজান আম্মাজানকে সবা সদাই সর্বদা তাদেরকে সম্মান জানাতে হবে, সদাই তাদেরকে মর্যাদা দিতে হবে, সম্মানের সহিত কথা বলতে হবে। এমন কোনো কথা বলা যাবে না যে আম্মাজান কষ্ট পাবে। আর কষ্ট যখন পেয়ে যাবে একবার, আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, জান্নাত নয়, জান্নাত নয়, জাহান্নাম অপেক্ষা করেছে। অনেক ভাইরা আছে, অনেক মায়েরা মানে বোনেরা আছে, এরা কি কি করে বলেন তো, যখন মা দিবস আসে বা আব্বাজান দিবস আসে, এরা হচ্ছে ফেসবুকে গিয়ে মায়ের একটা ছবি নিয়ে ওপরে ক্যাপশন লিখে দেয়, hi guys I love mom dad. ও ভাই লেখে না, লেখে না, লেখে না, লেখে না। এরা ফেসবুকে লিখছে hi guys I love mom dad. বাড়িতে আব্বা মা সেবা করে বলে মনে হয়? সেবা করে? মা যদি বলে ফতেমা এই কাজটা কর দিনি, বলে ওলা ওটা কানিকা তোমার কাজ করবো, বলে আমাদের জরিনা বসে রয়েছে ডাকতে চলছে, ওর বাড়ি যাবো, আমার কত বন্ধু বান্ধব রয়েছে ওর বাড়ি, ওরা হ্যাপি হ্যাপি বার্থডে পালন করবো। হায় হায় হায়, এরা দুনিয়ার বুকে এত ইংলিশ ঝাড়ে, এত ইংলিশ ঝাড়ে, আমার মনে হয় যেদিন ফেরেস কবরে এরা যাবে, ফেরেশতারা যখন মানে জিজ্ঞাসা করতে হবে, মুনকার আর নেকির যখন প্রশ্ন করতে আসবে, এরা সেদিন মুনকার নেকিরের সঙ্গে ইংলিশে কথা বলে। কেমন কথা বলবে? হাই ফেরেশতা welcome to কবর। হ্যাঁ বলে হাই ফেরেশতা welcome to কবর। ফেরেশতারা বলবে এদিকে আয়, এদিকে আয়, welcome to কবর। ওপরে আতালি দেয় না, খুলে এমন মারা মারবে, welcome to কবর, আব্বা নাম খালু হয়ে যাবে সেদিন, একদম বুঝতে পারবেন না। আজকের মানুষের সামনে যেমন আব্বাজানকে ভালোবাসা দেখাবেন ফেসবুকে, তদ্রূপ বাড়িতে তেমন সেবা করুন। লোককে দেখাচ্ছেন মাকে ভালোবাসি, আমার আব্বাজানকে ভালোবাসি, বাড়িতেও সেরকম সেবা করুন। অতি মূল্যবান কথাই বলছে কবি, বলছে আম্মাজান যখন বাড়িতে যখন বেঁচে আছে, আব্বাজান যখন দুনিয়ার বুকে বেঁচে আছে, তাদেরকে সেবা করুন। যখন মরে যাবে তখন মূল্য দিয়ে কোনো লাভ নেই। কবি লিখছে দেখুন, ছিল যখন মা দুনিয়ার মাঝে দেইনি কদর আমি কোনো সাজে, ছিল যখন মা দুনিয়ার মাঝে দেইনি কদর আমি কোনো সাজে, স্বার্থ বিহীন ভালোবাসা, স্বার্থ বিহীন ভালোবাসা, স্বার্থ বিহীন ভালোবাসা মায়ের দিলে ভরা। মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণে ও মা জননী, জনম দক্ষিণে ও মা জননী, আদর সোহাগে ভরা। মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে নেই মা জননী।
সবার সেরা।
মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে নেই মা জননী। মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে মা জননী।
নেই
বলে হাবিব আর জায়েদ হাসান, বলে হাবিব আর জায়েদ হাসান, কষ্ট সুরে ভরা। মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণে ও মা জননী, জনম দক্ষিণে ও মা জননী, আদর সোহাগে ভরা। মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা।